আল্লাব আলাদা নিজেদের হাকুম হবে আল্লাভে বিচার করিয়ে দি আস তামিল

আমার পথে আপনার পথে আমার নবী আপনার কাছে বাজার সুপারিশ করবে দুনিয়ায় কোন উকিল ভুট্টার বাজার দ্বারাই সাহস পাবে না কোন নদীর সাহস

প্রতিষ্ঠিত করবার জন্য তুমি শহীদ করে দিয়েছ ময়দানে তুমি রক্ত দিয়েছো বন্ধু তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না তোমার যদি আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করলাম পুরো অর্ডার দিলাম জাহান্নাম না হয় পর্যন্ত ফেরে তারা পৌঁছায় আহ

আর তো ছেড়ে না আর তো আমার তাস কিনতে পারে তাছাড়া বলেন তো বাবা মাসে যদি বলা হয় সত্যি তাস হিসছে ও রেখে না সে বলতেছে আপনার তাস তো ছেড়ে না গে আর আমার তাস হিসছে আপনাদের বললেন যে আল্লাহ বলতে কেন কেউ নাই তা আল্লাহ বলতে একজন আছে ছাত্র বলতেছে সুমান আল্লাহ ও ভাই সারে দেখি নয় না তাহলে বসিব কেমন বলতে তো সার তাহলে আপনাকে আপনি দেখেন না আমি আল্লাহ দেখা দিতে পারি आपने बच्चियाँ सुन की शेर करोगे और आमिर बीतेर आपतासे रूह आपसे देखें अभी बच गये थे रूह देहरमालिक के अल्लाह जरदार ना आपने तेरे रूह का हाथी नजर कर दिया गया जरदार रूह देहरमालिक के अल्लाह ये अल्लाह तुझे कलिरूह के दिसे अल्लाह रूह अल्लाह के दिसे एम्बीमिड हुआ थे एम्बी

আমি এই বৈরব থেকে আসছে আমার তো আট দশ মিনিট লাগে গেছে আচ্ছা বলো তো আমার বয়স কত আমি মানুষের বয়স অঙ্ক করে দেখা যায় না

কখন দিবে আমার নবী আল্লাহ বিচার করবে নবী উকিল হবে আমার নবী এরকম করে হাতে নিয়ে বলবে কি আমার তোর আমার নামে তো ফজর নামার তাজা জহর তাজা আসর তাজা নাজর তাজা এসব নামার পর্যন্ত তুমি পড় নাই আমার নবী উম্মের সিহার আমার বিশ্ব নী পানি ভেবে দিয়ে কাটবে আর বলবে আমি কি এই দিন কাজ দুনিয়ায় করেছি আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য

তোমার কথায় আমি কান্দি না আমি কান্দি রে আইসা আমি এই জন্য কান্দি আমার শরীরে বসন্ত কোথা উঠে নাই আমি নবী আমার শরীরে মুসা মাসি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে আমি নবী এই কোরআনের দিতে গিয়ে নামাজের দাওয়াত দিতে গিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী সাহেবের জমিনে পাথর পর্যন্ত পাথরের মাঠ পর্যন্ত গেছি আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি বগুলের নিচে হাত দিয়ে আমাকে দান করেছে আমার পাথর মাঠে আমার অজ্ঞান হয়ে পড়ে গেছি আবার দান করেছে পাথর মাঠে এইরকম করে নবী আমার তিন তিন বের তাই বের মোট ময়দানে পড়ে গেছে শিল্লা খান আল্লাহ আকবা শরীর থেকে রক্ত মোবারক করে বেদন ধরিতে দখল করতেছে আমি গায়ে বাদান আপনার জামা ফেলে নিজ জামা দিয়া এইরকম করে রক্ত গুমু বাদান আপনার পরিষ্কার করে জামা সে রক্ত শোষণ করে না রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে যেন না পড়ে এই জন্য এইরকম করে বসতেছে জামাই যখন বাদান ওই কাপড়ে রসুনের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না আমার নবী রক্ত বুলি ভাবান এরকম করে করে মালিশ করে নিচ্ছে উনির পাশে হাত বলেছিলেন ইয়াত বাব্লা এই রকম শরীর থেকে বের হইলে তো নবীজি আপনার এরকম করে মালিশ করিলে শরীরের মধ্যে প্রবেশ করলে না আমি নবী বলেন যাই রে এই জন্য আমি শরীরে রক্ত মালিশ করতেছি না ফটো এক ফটোগ্রাইবেল জমি বাজন করে এই জমিতে তো ফটো হবে না এই জমিনে আমার আল্লাহ দিবে শ্রীর আল্লাহ আকলাম

বল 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 মানে কি বলতিছিলা দেখেন আপনাদের মন খেয়াল রাখছি যে আপনাদের কোরআন কত শোনা পড়ছে আর কি আসলে দসতর না দসলো পয়সায় ওই টাকা আর তুই যদি কোরআন কত শরীফ তাহলে আমি আম কলি ওই তো পয়সায় ফতিও আসবে ঠিক দসতো আপনারা ঠিক ওই টাকা